মুসাফির মনটাই আমার, মুসাফির মনটাই আমার উড়াল দিয়ে যায় যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়, যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়। মুসাফির মনটাই আমার, মুসাফির মনটাই আমার উড়াল দিয়ে যায় যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়, যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়। আমি স্বপ্নে মাখি হৃদয় মাঝে মরুর ধুলা বালি, মনটা থাকে দূর মদিনায়, দেহ মিরু খালি। আমি স্বপ্নে মাখি হৃদয় মাঝে মরুর ধুলা বালি, মনটা থাকে দূর মদিনায়, দেহ মিরু খালি। নবীজির প্রেমে হৃদয়, নবীজির প্রেমে হৃদয় পাগল হয়ে যায় যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়, যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়। মুসাফির মনটাই আমার, মুসাফির মনটাই আমার উড়াল দিয়া যায় যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়, যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়। মরুর ধুলি হতাম যদি চলার পথে নিরাপদে, মরুর ধুলি হতাম যদি চলার পথে নিরাপদে, জড়িয়ে যেতাম প্রিয় নবীর, জড়িয়ে যেতাম প্রিয় নবীর পবিত্র দুই পায় যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়, যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়। মুসাফির মনটাই আমার, মুসাফির মনটাই আমার উড়াল দিয়া যায় যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়, যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়। আমার মনটা রাখা যায় না বেঁধে সারাক্ষণই কেঁদে কেঁদে, আমার মনটা রাখা যায় না বেঁধে সারাক্ষণই কেঁদে কেঁদে, গোপনে সে যাই ছুটে ওই, গোপনে সে যাই ছুটে ওই পবিত্র রোজায় যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়, আমার যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়। মুসাফির মনটাই আমার, মুসাফির মনটাই আমার উড়াল দিয়া যায় যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়, আরে যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায়।